ভালুকার কৈয়াদী গ্রামে ইস্তিসকার নামাজ ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত। নতুন বাজার টিভি রিপোর্ট করেছেন আবু ইউসুফের পাঠানো তথ্য ভিডিও চিত্রে, সাথে আছে আমি আরিফা লায়লা সোনিয়া। দেশ জুড়ে চলমান তাপ প্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের কৈয়াদী উচ্চ বিদ্যালয় মাঠে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করে বিশেষ মোনাজাত করা হয়েছে। শনিবার সাতাশ এপ্রিল দুপুরে কয়াদি যুব সমাজের আয়োজনে ইস্তিসকার নামাজে ইমামতি ও দোয়া পরিচালনা করেন কয়াদি হাই স্কুল মোড় জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ আবু সালেহ। উক্ত সালাতে ইমাম প্রথমে মুসল্লিদের উদ্দেশ্যে সালাতে নিয়মকানুন বলেন, এরপর দুই রাকাত সালাত আদায় করেন। সালাত শেষে দুই হাত তুলে প্রচণ্ড গরম, তীব্র তাপ প্রবাহ ও খরা থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির জন্য বিশেষ দোয়া করেন। মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া প্রার্থনা করে অঝরে চোখের পানি ছেড়ে মোনাজাত, তওবা ও ক্ষমা প্রার্থনা করেন ইমাম ও মুসল্লিরা।
আযাবান্নার। এলাহি মাবুদ আল্লাহ মাবুদ আল্লাহ গো, অনেক আলেমদেরকে নিয়া, হাফেজদেরকে নিয়া, আল্লাহ মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, পাকাদারিওয়ালাদেরকে নিয়া, আল্লাহ ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়া গো মাবুদ আল্লাহ তোমার আলিশান দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়ায় দিলাম গো আল্লাহ। হে আল্লাহ, তোমার কাছে হাত তুলে ক্ষমা চাইতে লজ্জা লাগে গো আল্লাহ। আল্লাহ মাবুদ, তুমি আমাদের সকলের মুখের দিকে তাকাও মাবুদ। আল্লাহ তোমার কাছে আমরা কি চাই? আল্লাহ পশু পাখি মানুষ, বয়স্ক মানুষ, শিশু সন্তান সহ সকলেই আজকে হাহাকার। আল্লাহ পানির জন্য হাহাকার হয়ে গেছে আল্লাহ।